ধামাকা প্রাইজে Toyota Premio গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটি আমি প্রাইসটা শুরুতে বলছি মাত্র একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু Toyota Premio গাড়ি পেয়ে যাচ্ছেন। দুই হাজার বারোর মডেল, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, রেড ওয়াইন কালার। অনেকেরই ডিমান্ড থাকে রেড ওয়াইন কালার Premio গাড়ির জন্য, এবং চাইলে কিন্তু আপনারা এই গাড়িটি ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারেন। যাদের বাজেট রয়েছে একটু কম বাট ব্যাংক লোনে নিতে চান তারা কিন্তু চাইলে আপনারা এই গাড়িটা ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারেন। মাত্র যদি আপনারা তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেন তাহলে কিন্তু এই গাড়িটা কিন্তু আপনারা নিতে পারেন। Toyota Allion red wine colour, original তেলের গাড়ি, পুশ স্টার্ট, দু হাজার তেরো মডেলের, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপার্স কিন্তু ফুল আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছে। কোথাও কিন্তু কোনো ধরনের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালার গাড়ি যারা ব্র্যান্ড নিউ জিরো মাইলেজের গাড়ি কিনতে চাচ্ছেন একদম কম বাজেটের মধ্যে, লাইক নতুন শোরুমে গেলে যে বাজেটে পান আমাদের কাছ থেকে কিন্তু অনেক কম বাজেটে পাবেন। দেখতে পাচ্ছেন গ্লোরি মডেলের গাড়ি, সানরুফ সহ জিপ গাড়ি খুঁজতেছেন, আপডেট মডেল বাট প্রাইস অনেক কমের মধ্যে, তারা কিন্তু দেখতে পারেন চেরি টিগো মডেলের গাড়ি, নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, সানরুফ সহ পেয়ে যাচ্ছেন এই গাড়িটা। আপডেট মডেলের গাড়ি বাট কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন হোন্ডা অ্যাকসেন্ট মডেলের গাড়ি, দু হাজার ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ভেতরে কিন্তু পুশ স্টার্ট। এটা কিন্তু ধামাকা প্রাইসে নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র নয় লক্ষ নব্বই হাজার টাকা কিন্তু আপনারা কিন্তু এই দু হাজার ষোলোর মডেলের গাড়ি পেয়ে যাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন যারা রিকন্ডিশন টয়োটা প্রিয়াস গাড়ি নিতে চাচ্ছেন ব্ল্যাক কালার, তারা কিন্তু আপনি এই গাড়িটা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন দু হাজার উনিশের মডেলের রিকন্ডিশন গাড়ি। অনেকেরই ডিমান্ড থাকে যে ব্যাঙ্ক লোনে গাড়ি কিনবেন বাট আপনাদের ব্যাঙ্ক লোন হচ্ছে না, তাদের জন্য কিন্তু এই গাড়িটি, এই গাড়িটিকে ব্যাঙ্ক লোন করাই রয়েছে। চাইলে কিন্তু আপনারা হ্যাসেল ফ্রিভাবে এই গাড়িটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন নিশান এক্সট্রাইল মড প্রিমিয়ার মডেলের গাড়ি, দুই হাজার পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পেপার্স আপডেট অবস্থা রয়েছে। আমরা যদি ফুল ক্যাশে নেন তাহলে কিন্তু আপনাকে বাইশ লক্ষ টাকা দিতে হবে, আর যদি ডাউন পেমেন্টে নিতে চান আমাদেরকে সতেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। বাকি পাঁচ লক্ষ টাকা কিন্তু আপনারা ব্যাংক ব্যাংকের কিস্তির মাধ্যমে কিন্তু এই গাড়িটা নিতে পারেন। ভেতরে যা সিআরভি মডেলের গাড়ি, রেড ওয়াইন কালার, সানরুফ সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, ফাইভ সিট ক্যাপাসিটি, ফুল গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ অবস্থা বলতে পারি, কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, অরিজিনাল তেলের গাড়ি। এটা কিন্তু আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। আর Axio গাড়ি নিতে চান দেখতে পারেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, লাইক দেখতে নতুনের মধ্যে কন্ডিশনের গাড়ি নিতে পারেন। দু হাজার পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, হাইব্রিড মডেলের গাড়ি, পেপার্স কিন্তু আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। গ্লোরি মডেলের গাড়ি, আমাদের কাছে গ্লোরি কিন্তু দুইটা অ্যাভেলেবেল রয়েছে, একটা রেড কালার, একটা কিন্তু গ্রে কালার, দুইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। গাড়ি যদি ভেতরে কন্ডিশনের কথা বলি, সানরুফ, মুনরুফ সব পেয়ে যাচ্ছেন এবং ভেতরে দেখতে লাইক রেঞ্জ রোভারের মতো, লাইক রেঞ্জ রোভারে ফিল পাবেন কিন্তু আপনারা মাত্র তেত্রিশ লক্ষ আশি হাজার টাকা বাজারে কিন্তু রেঞ্জ রোভারে ফিল পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন সানরুফ, মুনরুফ সহ সেভেন সিট ক্যাপাসিটি এবং ভেতরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zara Car House Dhaka branch থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা ফ্যামিলি ইউজের জন্য কার গাড়ি খুঁজতেছেন এবং জিপ গাড়ি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আমরা বেশ কালেকশন নিয়ে আসছি, কারণ আমার ঢাকা ব্রাঞ্চ কিন্তু নতুন উদ্বোধন হয়েছে অনেক বড় পরিসরে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, যেমন Allion, Premio, Axio, জিপ গাড়ি, সকল ধরনের গাড়ি কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর আমাদের এই নতুন ব্রাঞ্চে আসতে হলে আসতে হবে Tejgaon link road, south east ইউনিভার্সিটির পাশে কিন্তু আমাদের এই নতুন শোরুমে অবস্থান। তো আজকে কিন্তু আমি অনেকগুলো গাড়ি কালেকশন দেখাবো, বাংলাদেশের মধ্যে মোস্ট ডিমান্ডেবল গাড়ি যেমন Allion, Premio, Axio, এগুলোকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। প্রথমে আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন Toyota Allion red wine colour, original তেলের গাড়ি, পুশ স্টার্ট, দু হাজার তেরো মডেলের ষোলোতে রেজিস্ট্রেশন, পেপার্স কিন্তু ফুল আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছে, কোথাও কিন্তু কোনো ধরনের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। সকল কিছু কিন্তু অরিজিনাল অবস্থা রয়েছে। এই গাড়িটি কিন্তু আমরা আস্কিং প্রাইস রেখেছি মাত্র তেইশ লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করলে কিছুটা অনার করা হবে। এরপরে দেখতে পাচ্ছেন রেড কালার গাড়ি, যারা ব্র্যান্ড নিউ জিরো মাইলেজের গাড়ি কিনতে চাচ্ছেন একদম কম বাজেটের মধ্যে, লাইক নতুন শোরুমে গেলে যে বাজেটে পান আমাদের কাছ থেকে কিন্তু অনেক কম বাজেটে পাবেন। দেখতে পাচ্ছেন গ্লোরি মডেলের গাড়ি, আমরা ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র তেত্রিশ লক্ষ আশি হাজার টাকা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর এরপরেও কিন্তু কিছুটা অনার করা হবে। এরপরে দেখতে পাচ্ছেন যারা স্পোর্টস কার কিনতে চাচ্ছেন, টু সিটের অটো কনভার্টেবল স্পোর্টস কার, তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন। টু সিটের রিকন্ডিশন গাড়ি, ডাইসু কোপেন মডেলের গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, আনরেজিস্টার্ড একটা গাড়ি, আপনারা কিন্তু কেনার পরে রেজিস্ট্রেশন করে নিতে হবে। এটা কিন্তু আমরা আস্কিং প্রাইস রেখেছি মাত্র চব্বিশ লক্ষ টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস, অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে গাড়িগুলো যদি পারচেস করেন কিছুটা অনার করা হবে। এরপর দেখতে পাচ্ছেন যারা রিকন্ডিশন টয়োটা প্রিয়াস গাড়ি নিতে চাচ্ছেন ব্ল্যাক কালার, তারা কিন্তু আপনি এই গাড়িটা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন যদি উনিশের মডেলের রিকন্ডিশন গাড়ি, গাড়ির কন্ডিশনের কথা বলি লাইক নতুনের মতো দেখতে, অনেক লো কিলোমিটার চলা রিকন্ডিশন গাড়ি। এটা আস্কিং প্রাইস রেখেছি আমরা মাত্র উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু আস্কিং প্রাইস, অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে এই গাড়িটা যদি কিনেন কিছুটা অনার করা হবে। এরপরে দেবো ধামাকা প্রাইস, যারা ধামাকা প্রাইসে Toyota Premio গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটি আমি প্রাইসটা শুরুতে বলছি মাত্র একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু Toyota Premio গাড়ি পেয়ে যাচ্ছেন। দুই হাজার বারোর মডেল, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, পেপার্স কিন্তু ফুল আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। ভেতরে কিন্তু বিস্কিট কালার, ভেতরে কিন্তু বিস্কিট কালার পেয়ে যাচ্ছেন। গাড়ি কন্ডিশনের কথা বললে একদম সুপার ফ্রেশ অবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন ভেতরে কন্ডিশনগুলো কিন্তু একদম পারফেক্ট অবস্থা পেয়ে যাচ্ছেন। পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন লাগানো রয়েছে এবং ব্যাক সাইডটা যদি দেখাই আপনাদেরকে, ব্যাক সাইড এবং ব্যাক সাইড থেকে শুরু করে সকল কিছু পারফেক্ট অবস্থা রয়েছে। জি সুপারিয়র মডেলের গাড়ি, তো এটা কিন্তু ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দুই হাজার বারোর মডেলের Premio গাড়ি পেয়ে যাচ্ছেন। এরপর আপনাদেরকে দেখাবো যারা রেড ওয়াইন কালার, অনেকেরই ডিমান্ড থাকে রেড ওয়াইন কালার Premio গাড়ির জন্য, এবং চাইলে কিন্তু আপনারা এই গাড়িটি ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারেন। যাদের বাজেট রয়েছে একটু কম বাট ব্যাংক লোনে নিতে চান তারা কিন্তু চাইলে আপনারা এই গাড়িটা ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারেন। মাত্র যদি আপনারা তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেন তাহলে কিন্তু এই গাড়িটা কিন্তু আপনারা নিতে পারেন। এই গাড়িটা কিন্তু আমরা টোটাল প্রাইস রেখেছি মাত্র ছাব্বিশ লক্ষ টাকা, আপনারা কিন্তু ফিফটি পার্সেন্ট ব্যাংক লোনের মাধ্যমে গাড়িটা নিতে পারেন। দুই হাজার পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, পুশ স্টার্ট, অরিজিনাল তেলের গাড়ি, ভেতরে কিন্তু বিস্কিট কালার। পুরো গাড়ি যদি কন্ডিশনের কথা বলি, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থা বলতে পারি, সকল কিছু কিন্তু অরিজিনাল অবস্থা রয়েছে। যদি ক্যাশে নেন ছাব্বিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কিছুটা অনার করা হবে। তো এরপরে দেখাবো আপনাদেরকে যারা একটু কম বাজেটের মধ্যে আপডেট মডেল গাড়ি নিতে চান তারা দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন ফোর্ড ফিয়াস্তা মডেলের গাড়ি, দুই হাজার দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন, চোদ্দোশো C C engine capacity, asking price রেখেছি মাত্র নয় লক্ষ বিশ হাজার টাকায় কিন্তু আপনারা ফোর্ড ফিয়াস্তা মডেলের গাড়ি পেয়ে যাচ্ছেন। এরপরে যারা সানরুফ সহ জিপ গাড়ি খুঁজতেছেন, আপডেট মডেল বাট প্রাইস অনেক কমের মধ্যে, তারা কিন্তু দেখতে পারেন চেরি টিগো মডেল গাড়ি, নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, সানরুফ সহ পেয়ে যাচ্ছেন এই গাড়িটা মাত্র নয় লক্ষ আশি হাজার টাকা কিন্তু আপনারা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো, অনেকেরই ডিমান্ড থাকে যে ব্যাংক লোনে গাড়ি কিনবেন, বাট আপনাদের ব্যাংক লোন হচ্ছে না, তাদের জন্য কিন্তু এই গাড়িটি, এই গাড়িটিকে ব্যাংক লোন করাই রয়েছে, চাইলে কিন্তু আপনারা হ্যাসেল ফ্রিভাবে এই গাড়িটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন নিশান এক্সট্রাইল মড প্রিমিয়ার মডেলের গাড়ি, দুই হাজার পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট অবস্থা রয়েছে। আমরা যদি ফুল ক্যাশে নেন তাহলে কিন্তু আপনাকে বাইশ লক্ষ টাকা দিতে হবে, আর যদি ডাউন পেমেন্টে নিতে চান আমাদেরকে সতেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, বাকি পাঁচ লক্ষ টাকা কিন্তু আপনারা ব্যাংক ব্যাংকের কিস্তির মাধ্যমে কিন্তু এই গাড়িটা নিতে পারেন। ভেতরে যদি মনিটরের কথা বলি, এটা কিন্তু টেসলা মনিটর, ভেতরে ফুল গাড়ি কিন্তু পারফেক্ট অবস্থা পেয়ে যাচ্ছেন, এশিয়া এক্সট্রাইল হাইব্রিড মডেলের গাড়ি। তো এরপরে দেখাবো, দেখতে পাচ্ছেন হোন্ডা সিআরভি মডেলের গাড়ি, রেড ওয়াইন কালার, সানরুফ সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, ফাইভ সিট ক্যাপাসিটি, ফুল গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ অবস্থা বলতে পারি, কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, অরিজিনাল তেলের গাড়ি। এটা কিন্তু আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস মাত্র সাতাশ লক্ষ টাকা। এরপর দেখতে পাচ্ছেন টয়োটা Axio, যার Axio গাড়ি নিতে চান দেখতে পারেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, লাইক দেখতে নতুনের মধ্যে কন্ডিশনের গাড়ি নিতে পারেন। দু হাজার পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, হাইব্রিড মডেলের গাড়ি, পেপারস কিন্তু আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো লক্ষ সত্তর হাজার টাকায় কিন্তু আপনারা এই Axio হাইব্রিড গাড়ি নিতে পারেন। গাড়িটার যদি ভেতরে কথা বলি, লাইক দেখতে নতুনের মতো একদম। তো এরপরে দেখতে পাচ্ছেন আরও একটি গ্লোরি মডেলের গাড়ি, আমাদের কাছে গ্লোরি কিন্তু দুইটা অ্যাভেলেবেল রয়েছে, একটা রেড কালার, একটা কিন্তু গ্রে কালার, দুইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। গাড়ি যদি ভেতরে কন্ডিশনের কথা বলি, সানরুফ, মুনরুফ সব পেয়ে যাচ্ছেন এবং ভেতরে দেখতে লাইক রেঞ্জ রোভারের মতো, লাইক রেঞ্জ রোভারে ফিল পাবেন কিন্তু আপনারা মাত্র তেত্রিশ লক্ষ আশি হাজার টাকা বাজারে কিন্তু রেঞ্জ রোভারে ফিল পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন সানরুফ, মুনরুফ সহ সেভেন সিট ক্যাপাসিটি এবং ভেতরে কথা যদি বলি, ব্র্যান্ড নিউ গাড়ি কিন্তু একদম জিরো মাইলেজ কিন্তু ইম্পোর্ট করা হয়েছে। তো এটা কিন্তু প্রায় চলতেছে তেত্রিশ লক্ষ আশি হাজার টাকা, বাট আমরা আরও কিছু ডিসকাউন্ট করে দেবো গাড়িতে যদি আমাদের কাছ থেকে নেন। তো এটা কিন্তু আস্কিং প্রাইস রেখেছি আমরা তেত্রিশ লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই আমাদের যারা কাছে ভিজিট করে নিলেন নেন তাহলে আরও কিছু ডিসকাউন্ট করা হবে। এরপরে দেখতে পাচ্ছেন যারা আপডেট মডেলের গাড়ি বাট কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন হোন্ডা অ্যাকসেন্ট মডেলের গাড়ি, দু হাজার ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ভেতরে কিন্তু পুশ স্টার্ট। এটা কিন্তু ধামাকা প্রাইসে নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র নয় লক্ষ নব্বই হাজার টাকা কিন্তু আপনারা কিন্তু এই দু হাজার ষোলোর মডেলের গাড়ি পেয়ে যাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন নিশান এক্সট্রাইল নন হাইব্রিড মডেলের গাড়ি, দু হাজার চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপার্স কিন্তু আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন, দুই হাজার সিসি ইঞ্জিন ক্যাপাসিটি।
একদম পারফেক্ট অবস্থা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমরা আস্কিং প্রাইস রেখেছি মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আজকে কিন্তু অনেকগুলো গাড়ি সম্পর্কে আপনাদেরকে জানালাম। তো যাদের Allion Premio Axio এবং জিপ গাড়ি প্রয়োজন তারা কিন্তু আমাদের এই Zara Car House Dhaka branch visit করে দেখতে পারেন। আমাদের ঢাকা ব্রাঞ্চের location Tejgaon link road, south east university পাশে কিন্তু আমাদের শোরুম লোকেশন। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।